বিজ্ঞানীরা আজ এমন এক প্রযুক্তির উপর কাজ করছেন যাকে বলা হয় Cloaking Device, বাংলায় যার মানে অদৃশ্য করার যন্ত্র। আমরা কোনো কিছু দেখতে পাই কারণ আলো সেই বস্তুর উপর পড়ে আমাদের চোখে ফিরে আসে, কিন্তু Cloaking Device আলোকে এমনভাবে ঘুরিয়ে দেয় যাতে আলোকরশ্মি বস্তুটিকে পাশ কাটিয়ে পিছনের দৃশ্যকেই সামনে এনে দেখায়। ফলে মনে হয় যেন বস্তুটি সেখানে নেই। এই প্রযুক্তির মূল রহস্য হল বিশেষ কৃত্রিম পদার্থ, যাকে বলা হয় মেটাম্যাটেরিয়াল। এগুলো আলোকে ইচ্ছামতো বাঁকিয়ে দিতে পারে। গবেষণাগারে ছোট জিনিস এমন অদৃশ্য করে দেখানো হয়েছে, একটি পাতলা আবরণ ব্যবহার করে বস্তুটিকে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশিয়ে দেওয়া সম্ভব হয়েছে। তবে এখনও অনেক সীমাবদ্ধতা আছে, সবকিছু থেকে আলো নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। তবে বিজ্ঞানীরা মনে করেন গবেষণা যদি এমনভাবে এগোয়, একদিন হয়তো সিনেমার মতো বাস্তব জীবনে আমরা সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারব। তাই Cloaking Device অদৃশ্য হওয়ার ভবিষ্যৎ প্রযুক্তি, তবে হয়তো খুব শীঘ্রই বাস্তব হয়ে উঠতে পারে।